ও ভাই সাহেব, what a match! 1 minute time ছিল, কিন্তু তারা পলাশ দ্বারা কিন্তু দু গোল শোধ করে দেয়। What a match, একটি খুব সুন্দর ম্যাচ। এক পলাশ দ্বারা দু গোলে জিতছিল, কিন্তু 1 মিনিট বাকি ছিল। সাধু দ্বারা কিন্তু দু গোল শোধ করে দেয় 1 মিনিটের ভিতরে। সত্যি what a match!
ট্রাভেলসের
সেরা ম্যাচ, সেরা ম্যাচ এটি।
Jaynagar Football লাভার্সের আসার জন্য
এখন আকরাম শট মারতে যাচ্ছে, দেখা যাক কি হয়।
দয়া করে কাউন্সিলে দেখা করুন।
গোলরক্ষক কিন্তু একেবারে গোপাল। আকরাম।
নবারণ সংঘ।
দেখতে পাচ্ছেন আকরম।
গাজীরহাট।
ও, আকরমের শট, দারুণ শট। গোলরক্ষক প্রদীপ ওখানে। এখানে আমাদের সাধুদা রয়েছে, দেখতে পাচ্ছেন। কে শট মারতে যাবে দেখা যাক সেটা বিষয়। 10 নম্বর জার্সি চ্যাংদা শট মারতে যাচ্ছে। ভাই সাহেব, দারুণ শট ও গোল। এখন আমাদের ছোট পলাশ শট মারতে আসছে। গোপাল গোলরক্ষক। পলাশ দা, দারুণ গোল, দারুণ গোল, গ্রাউন্ডার শট। এদিকে দেখতে পাচ্ছেন সাধুদা শট মারতে যাচ্ছে। এদিকে কিন্তু সাধুদার টিমের দুখানা জুনিয়র ছেলে রয়েছে একেবারে। ওই চ্যাংদা দেখতে পাচ্ছেন দুখানা। গোলরক্ষক কিন্তু প্রদীপ। ভালো গোল, ভালো গোল। সিনিয়র প্লেয়ার যেরকম সেরকম শট। দলের হয়ে 3 নম্বর শটটি কে মারতে যাবে সেটা দেখার বিষয়। সাধুদা কিছু টিপস দিচ্ছে কিন্তু গোপাল দাকে। 8 নম্বর জার্সির প্লেয়ার শুভজিৎ শট মারতে গিয়েছে। গোলরক্ষক কিন্তু ওখানে গোপাল দা। ও দারুণ শট, একেবারে টপ কর্নারে। 9 নম্বর জার্সির প্লেয়ার শট মারতে আসছে, মিঠুন দা শট মারতে আসছে। দলের হয়ে শেষ শট। মিঠুন দা যদি মিস করে দেয় কিন্তু হেরে যাবে, যদি গোল দিয়ে দেয় তাহলে কিন্তু টচ হবে খেলাটা। মনে হচ্ছে একটি ইয়েলো কার্ড খেতে পারে আকরম।
ওহ, ভালো শট, ভালো শট। আমাদের পলাশ দা টচে আসছে, দেখা যাক কিসমত বাহাদুরের কাছে সাথে দেয়, পলাশ দার সাথে দেয় কি সাধুদা রয়েছে, সাধুদার সাথ দেয় কিসমত।
ফিফা আমি তোমাদের হাতে লিখে দিই, সবচেয়ে ভালো। কে কোনটা নিচ্ছ?
কে কোন? আচ্ছা, ফিফা নিচ্ছে পলাশ দা, ফিফা নিয়েছে।
ঠিক আছে, নাও না, এটা সবাই খেলা নাও তো একই ব্যাপার।
ফিফা আর বল, দেখা যাক।
FIFA, sky blue বল।
ফিফা পড়েছে, পলাশ দা জিতে গেছে, পলাশ দা, পলাশ দা জিতে গেল।
বেরিয়া বনাম গাজীরহাট রতনপুর।